হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা আরম্ভ করছি। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আজকে আমি কথা বলবো আসামের সর্বপ্রথম মসজিদ পানবাড়ি মসজিদ, যা রাঙামাটি মসজিদ নামে পরিচিত। আসামের ধুবড়ী জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা এটি। আগে জেনে নেয় মসজিদটির অবস্থানকৃত জায়গাটি। ভারতবর্ষের আসাম রাজ্যের পশ্চিম আসামের ধুবড়ী জেলায় রাঙামাটি মসজিদটি অবস্থিত। ধুবড়ী শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে 17 নম্বর জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে রয়েছে পানবাড়ি মসজিদ, যা রাঙামাটি মসজিদ নামে পরিচিত। আসামের ধুবড়ী জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা এটি আসামের প্রাচীনতম মসজিদ হিসাবে বিবেচিত হয়। ধারণা করা হয় 1500 এবং 1600 শতকে নির্মিত এই মসজিদটি তিনটি গম্বুজ রয়েছে, যা ইসলামিক ঐতিহাসিক উল্লেখযোগ্য নিদর্শন প্রদান করে। এটি বঙ্গের সুলতানদের শাসন আমলে স্থাপত্যের ঐতিহ্য বহন করে। পানবাড়ি মসজিদ আসামের ইসলামিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। মসজিদের সামনে একটা কূপ রয়েছে, যা ভক্তদের জানার জন্য রয়েছে অনেক আগ্রহ। এই কূপের আগে নাকি ধর্মপ্রাণ রাইস মোরগ, ছাগল, হাঁস ইত্যাদি ছেড়ে দিত। তার জন্য এখন এই কূপের সামনে লোহার জাল দিয়ে মোড়ানো রয়েছে, যাতে কোনো ব্যক্তি এই কূপে হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি কিছু দিতে না পারে। আর এই মসজিদের মেন আয়ের উৎস হচ্ছে 17 নং রাষ্ট্রীয় হাইপথের সাথে তাদের দান বক্স বসানো। এখানকার মানুষেরা এখান থেকে যাওয়া আসা করার সময় তাদের মনের আশা নিয়ে এই মসজিদের দান বক্সে টাকা পয়সা ইত্যাদি সোনা গহনা দিয়ে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি সব বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে।